হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আইছি প্র্যাকটিসও, তো প্র্যাকটিসও একটু তাড়াতাড়ি আইছি, সকালে আইছি আর কি আজকে। তো আমরা মাঠো আইয়া পাইলিছি আমরা শিল্পী ফুয়াদরে। তো প্র্যাকটিসের পাশাপাশি আজকে কিন্তু এটা ফুয়াদে গান শুনাইব। তো আপনারা সকলে শুনবা, শুনিয়া কমেন্টস করে কইবা যে গানটা কিরকম হয়েছে। তো আমরা শিল্পী আহ, ফুয়াদের মুখে একটা গান শুনমু, তো সকল সাথে থাকবা আর লাস্টে কমেন্ট করে কইবা কিরকম হয়েছে। ওকে, শুরু করবা।
হয়। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, ভালোবাসা শিখাইয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, ভালোবাসা শিখাইয়া কই গেলি রে কই গেলি।